হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করবো সেটা হলো সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় কষে দেখি এইট পয়েন্ট থ্রি যে জ্যামিতিগুলো আছে সেই জ্যামিতিগুলো তোমাদের সামনে ধাপে ধাপে আমি করে দেখাচ্ছি এবং ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে যে অঙ্কগুলো জ্যামিতিগুলো আছে সেগুলো কিন্তু পরীক্ষার সময় বারবার আসে। এর সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে যেটা করবে তোমরা, তোমাদের কিন্তু টেক্সট বইটি মানে অঙ্কের বইটি প্রথমে তোমরা খুলে নেবে, সেটা হচ্ছে কষে দেখি eight point three page number one two three. এখানে পাঁচটি অঙ্ক করে দেওয়া আছে, মানে পাঁচটি জ্যামিতি আছে। তাহলে এক নম্বর জ্যামিতিটা করে দেখি, সেটা হলো একটি ত্রিভুজের একটি বাহু ও সেই বাহু সংলগ্ন কোণ দুটি অপর একটি ত্রিভুজের অনুরূপ বাহু ও অনুরূপ সংলগ্ন কোণটির সাথে মিলে মিল হলে একটি ত্রিভুজ অপরটির সাথে সম্পূর্ণ মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি এবং ত্রিভুজ আকার দুটি কেটে মিলিয়ে যাচাই করে নিই, এটা তোমরা নিজেরা করে নিতে পারবে। তোমরা দুটো ত্রিভুজ অঙ্কন করবে এবং সেটা একটার সঙ্গে আরেকটা মিলিয়ে দেখবে মিলছে কিনা। তাহলে আমি যেটা করছি সেখানে আমরা এখানে দু নম্বর থেকে শুরু করছি। দু নম্বর থেকে কিন্তু ইম্পর্টেন্ট বেশি, এখান থেকে এই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে প্রথমে কি করতে হবে যে দু নম্বরে এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ আঁকি যার Y Z six point five semi, X Y Z ষাট সেমি, এক্স জেড ওয়াই সত্তর সত্তর ডিগ্রি, আর একটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে একটা বাহু এবং দুটি কোণ বলে দেওয়া আছে। প্রথমে যেটা করব, আমাদের দু নম্বরের একটা বাহু সিক্স পয়েন্ট ফাইভ সেমি, তাহলে একটা বাহু আমরা অঙ্কন করে ফেলি প্রথমে কত, six point five semi, six point five semi একটা বাহু আমরা অঙ্কন করলাম, যেটা হচ্ছে ওয়াই জেড, ওয়াই জেড এটা কত সিক্স পয়েন্ট ফাইভ সেমি এবং এক্স ওয়াই জেড ষাট ডিগ্রি। তাহলে এখানে কি হচ্ছে X Y Z sixty degree. এটা সরাসরি আমরা মূল অঙ্কনের ভেতরে পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করবো ষাট ডিগ্রি। আমরা যেটা করব এখানে X Z Y, X Z Y সত্তর ডিগ্রি, এই কোণটি আমরা চাঁদার সাহায্যে অঙ্কন করে রাখবো। তাহলে যেটা করব আমরা প্রথমে এখানে আমরা কি করব, সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করব। তার জন্য একটা আমাদের বাহু অঙ্কন করে নিলাম, এই প্রান্তে চাঁদা বসিয়ে আমরা সত্তর ডিগ্রি কোণটি অঙ্কন করব। একই নিয়ম, এই এই বিন্দুর সঙ্গে এই বিন্দু মেশাতে হবে এবং এই দাগের সঙ্গে এই দাগটা মেশাতে হবে। তাহলে একই রকমভাবে মিলছে কিনা ভালো করে দেখে নিলে হ্যাঁ মিলছে। এবার আমরা এখান থেকে হিসাব করতে করতে যাব সত্তর, এই যে সত্তর এখানে পড়েছে দাগটা, আমরা এখানে এই পর্যন্ত যদি করি এটা তাহলে পেলাম কত, এটা পেলাম সত্তর। এবার আমাদের করতে হবে কি, আমাদের ত্রিভুজ আঁকার জন্য যে কোনো একটি দৈর্ঘ্যের রেখাংশ আমাদের প্রথমে অঙ্কন করতে হয়, সেটাই আমরা করব।
অঙ্কন করে নিলাম। এবার আমাদের কিভাবে অঙ্কন করতে হবে দেখে নিই। এক্স ওয়াই জেড ত্রিভুজ আঁকি, Y Z six point five semi এবং এক্স ওয়াই জেড প্রথমে ষাট ডিগ্রি, এক্স এখানে যদি হিসাব করি এক্স ওয়াই জেড তাহলে এটা হবে কত ষাট ডিগ্রি। তাহলে এখানে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ আমরা অঙ্কন করে নেব। এই যে এটা করবো আমরা কিন্তু পেন্সিল কম্পাসের সাহায্যে। এটা হয়ে গেল ষাট ডিগ্রি। এবার দেখো আমাদের যেটা বলেছে এক্স ওয়াই জেড ষাট ডিগ্রি এবং X Z Y X Z Y এটা হচ্ছে সত্তর ডিগ্রি। তাহলে এখানে সত্তর ডিগ্রি কোণ আঁকতে গেলে আমাদের যেটা করতে হবে আগে ওয়াই জেড কত সিক্স পয়েন্ট ফাইভ সেমি এখান থেকে আমাদের বসিয়ে, মানে সিক্স পয়েন্ট ফাইভ সেমি এখান থেকে বসিয়ে এভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথমে আমাদের আগে কেটে নিতে হবে। তাহলে আমাদের এখানে যেটা করব, এখানে বসালাম, সমান করে মাপটা নিয়ে নিলাম, এখান থেকে আমাদের সিক্স পয়েন্ট ফাইভ সেমি কেটে নিলাম। এই প্রান্তে আমাদের সত্তর ডিগ্রি কোণের সমান কোণ অঙ্কন করব। এখানে এই প্রান্তে এই প্রান্তে আমাদের সত্তর ডিগ্রি কোণের সমান কোণ অঙ্কন করতে গেলে যেটা করতে হবে, যে কোনো ব্যাসার্ধের বৃত্তচাপ আমাদের নিয়ে নিতে হবে। এখানে বৃত্তচাপ আমরা নিয়ে নিলাম। একই রকমভাবে এই প্রান্ত কিন্তু আমাদের বৃত্তচাপ নেওয়া হয়ে গেল। এরপরে ছেদ বিন্দু দুটো সমান করে নেব আমরা, ছেদ বিন্দু সমান করে নিলাম। এই দাগটা কিন্তু আরেকটু বড় করতে হবে, নইলে আমরা কিন্তু এবার উদ্দিষ্ট ত্রিভুজটি পেয়ে গেলাম। তাহলে আমাদের কী কী নাম দেবো আমরা এখানে, প্রথমে যেটা করব Y Z six point five semi, মানে এটা সিক্স পয়েন্ট ফাইভ সেমি, এটা যদি সিক্স পয়েন্ট ফাইভ সেমি হয় এটার নাম দিলাম ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে এক্স ওয়াই জেড ষাট ডিগ্রি, তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি, এখানে নাম দিতে হবে এক্স ওয়াই জেড ষাট ডিগ্রি, এক্স জেড ওয়াই কত হচ্ছে সত্তর ডিগ্রি, এটা হলো সত্তর ডিগ্রি। তাহলে আমাদের কিন্তু ত্রিভুজ আঁকা কমপ্লিট হলো দু নম্বরে। এরপরে আমরা যেটা করব তিন নম্বরে ত্রিভুজটি আঁকবো।
তিনের দাগায় কি আছে দেখে নেওয়া যাক। তিনের দাগায় যেটা আছে সেটা হলো এবিসি একটি ত্রিভুজ আঁকি যার B C five point five semi এবং এবিসি ষাট ডিগ্রি, এসিবি ত্রিশ ডিগ্রি। এখানেও কিন্তু একটি বাহু দুটি কোণের মান বলে দেওয়া আছে। এরপরে আমরা যেটা করবো, এখানে আমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো। তার মানে আমরা যেটা প্রথমে করে নেই সেটা হলো প্রথমে B C five point five semi আমরা প্রথমে আগে অঙ্কন করে নেই। বিসি এখান থেকে ফাইভ, ফাইভের পরে আরও পাঁচ ঘর, five point five semi, five point five semi এটা কত হলো বি সি কত হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। আর কোণগুলোর মান কত কত দেওয়া আছে একটু লিখি, তাহলে যদি লিখি তাহলে এরকম হয় যে এবিসি ষাট ডিগ্রি, এ বি ষাট ডিগ্রি এবং এসিবি তিরিশ ডিগ্রি হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, যে কোনো মাপের একটা রেখাংশ আমাদের যে কাজ সেটাই প্রথমে আমরা করে নেবো। যে কোনো মাপের একটা রেখাংশ আমরা প্রথমে অঙ্কন করে নেব, এটা করে নিলাম। এখানে বলছে বিসি কত ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, তাহলে এটাকে আমরা যদি বিসি বাহু ধরি তাহলে এখানে আমাদের প্রথমে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি কেটে নেবো এবং এই প্রান্তে আমাদের ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য সমান রেখাংশ কেটে নিলাম আমরা প্রথমে বি সি, এই যে B C B C five point five semi কেটে নিলাম। এই প্রান্তে বসিয়ে আমরা এবিসি কোণ অঙ্কন করব। এবিসি ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি করতে গেলে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো মাপের একটা ব্যাসার্ধের বৃত্তচাপ আমরা অঙ্কন করলাম, বসিয়ে দিলে আমাদের কত হলো, এটা ষাট ডিগ্রি কোণ কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে গেল। যুক্ত করে দেবো এবার, এই যে যুক্ত করে দিলাম, ষাট ডিগ্রি কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার কি করতে হবে আমাদের, এই প্রান্তে এই প্রান্তে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো একই নিয়মে, আমরা যে এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করেছি এই ষাট ডিগ্রি কোণ একই রকমভাবে অঙ্কন করে সেটাকে আমরা সমদ্বিখণ্ডিত করে দেবো। তাহলে আমাদের ব্যাসার্ধের বৃত্তচাপ নিয়ে নিলাম, নেওয়ার পরে এটা যেটা হলো এটা কিন্তু ষাট ডিগ্রি হলো। এবার এটাকে আমরা যদি সমদ্বিখণ্ডক করি তাহলে কিন্তু তিরিশ ডিগ্রি পাবো। তাহলে তাহলে সমদ্বিখণ্ডক করবো আমরা একই রকমভাবে, এই যে সমদ্বিখণ্ডক হয়ে গেল, যোগ করে দিলাম, ত্রিভুজ পেয়ে গেলাম। এটা কত ডিগ্রি হলো, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। এটা কত, ষাট ডিগ্রি। এর নিচের বাহুটার দৈর্ঘ্য কত, ফাইভ পয়েন্ট ফাইভ সেমি।
আমরা যদি নাম দেই তাহলে নামগুলো সেইভাবে মিলিয়ে দিতে হবে। এটা আমরা নিয়েছিলাম B C five point five semi, A B C ষাট ডিগ্রি, মানে এখানে এ দিলাম, এ দিলে এবিসি ষাট ডিগ্রি এবং এসিবি এসিবি তিরিশ ডিগ্রি। তাহলে আমরা কিন্তু ত্রিভুজটি পেয়ে গেলাম, মানে একটি বাহু দুটি কোণের সাহায্যে এখানে কিন্তু দুই এবং তিন নম্বর দাগে যে দুটো ত্রিভুজ আছে ত্রিভুজ দুটি আমরা অঙ্কন করে ফেললাম। চার নম্বর দাগে, চার নম্বর দাগে কি আছে তাহলে দেখে নেওয়া যাক। চার নম্বর দাগে বলছে পি কিউ আর একটি ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যেখানে Q R seven point two semi এবং পি কিউ আর আশি ডিগ্রি এবং P R Q P Q R আশি ডিগ্রি এবং পি আর কিউ একশো পনেরো ডিগ্রি। ত্রিভুজ গঠন না হলে কারণ খুঁজি। প্রথমে দেখে নেওয়া যাক P Q R, P Q R কত আশি ডিগ্রি এবং P R Q P R Q একশো পনেরো ডিগ্রি। আমরা জানি কি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটি কোণের যোগফল যদি আশি ডিগ্রি হয়, এখানে আমরা যদি এই দুটো কোণ যোগ করি তাহলে শূন্য, এখানে হলে পাঁচ, আট আর এক নয়, একশো পঁচানব্বই, মানে এই দুটো কোণের যোগফল আমরা কত পাচ্ছি একশো পঁচানব্বই ডিগ্রি। এই একশো পঁচানব্বই ডিগ্রি হচ্ছে দুটো কোণের যোগফল। তাহলে যেখানে আমরা বলছি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, সেখানে দুটো কোণের যোগফলই আমাদের হয়ে যাচ্ছে কত একশো পঁচানব্বই ডিগ্রি। তাহলে কিন্তু কোনো মতেই এই চার নম্বর দাগে ত্রিভুজটি কিন্তু আঁকা সম্ভব না। তাহলে কারণ আমরা কি লিখবো, যে লিখবো এরকম যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এখানে কিন্তু ত্রিভুজের দুটি কোণের সমষ্টি একশো পঁচাত্তর ডিগ্রি হয়ে যাচ্ছে। তার কারণ ত্রিভুজের একশো আশি ডিগ্রি বেশি কিন্তু কোণ আঁকা সম্ভব নয়। তাহলে এটা হচ্ছে কারণ। তাহলে এরপরে আমরা পাঁচ নম্বর দাগের ত্রিভুজটা আঁকার চেষ্টা করছি। আমরা পাঁচ নম্বর দাগে কি আছে, তাহলে এখানে আমরা নিলাম পাঁচ নম্বর দাগ। পাঁচে কি আছে, ডিইএফ একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, যার এক ইএফ বাহুর দৈর্ঘ্য সিক্স সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ইএফ বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল বলা আছে হচ্ছে একশো ডিগ্রি। তাহলে একদম প্রথমে যেটা করতে হবে আমাদের ত্রিভুজটি কেমন করে আঁকবো তার আগে আমি একটুখানি বলে রাখি কেমন বলছি। সেটা হলো আমাদের সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হলে এই দুটো কোণ সমান হয়, এই দুটো কোণ কিন্তু সমান হয়, এটা কোণ আর এটা কোণ। তাহলে এই দুটো কোণের যোগফল যদি আমাদের বলে দেওয়া থাকে একশো ডিগ্রি, তাহলে আমাদের এই কোণটার এই কোণটার মান কত ডিগ্রি করে হবে? তাহলে আমরা যদি দুই ভাগে ভাগ করে দেই পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি করে হবে, এই যে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে five point six point two সেমির এখানে একটা রেখাংশ নেব, সিক্স পয়েন্ট টু সেমি, এই প্রান্তে পঞ্চাশ ডিগ্রি এই প্রান্তে পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করলেই কি এবং তাদের যোগ করে দিলে কিন্তু আমরা উদ্দিষ্ট ত্রিভুজ পেয়ে যাব। তাহলে আঁকছি কীভাবে দেখে নাও, খুবই সহজ আঁকা, ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে যেটা করবো আমাদের সিক্স পয়েন্ট টু সেমি, এই যে সিক্স, তারপরে দু ঘর সিক্স পয়েন্ট টু সেমি, একটু বড় হয়ে গেল, এই পর্যন্ত হচ্ছে সিক্স পয়েন্ট টু সেমি। এখানে ইএফ বাহুর দৈর্ঘ্য, তার মানে E F six point two semi. এরপরে আমাদের যেটা করতে হবে, পঞ্চাশ ডিগ্রি চাঁদার সাহায্যে কোণ কিন্তু আমাদের অঙ্কন করতে হবে, কারণ এখানে আমরা দেখালাম কি পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি করে কোণ দুই প্রান্তে কিন্তু আমাদের লাগবে। তাহলে আমরা এখানে চাঁদার সাহায্যে পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করব। দাগ কেটে নিলাম। এরপরে আমরা চাঁদা বসাবো। একই নিয়মে চাঁদা আমরা যদি বসাই এইরকমভাবে চাঁদা, এরপরে আমরা দেখতে যাব এইভাবে পঞ্চাশ, এই যে তাহলে এই পেয়ে গেলাম পঞ্চাশ। কত হলো এটা? পঞ্চাশ, পঞ্চাশ ডিগ্রি। এরপরে আমাদের নিয়ম একই রকম, যে কোনো মাপের একটা রেখাংশ আমাদের প্রথমে এখানে অঙ্কন করতে হবে। অঙ্কন করলাম, সেখান থেকে আমাদের সিক্স পয়েন্ট টু সেমি দৈর্ঘ্যের রেখাংশ আমরা কেটে নেব। এটা হচ্ছে সিক্স পয়েন্ট টু, এই যে six point two, six point two কেটে নিলাম। দুই প্রান্তে পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে এখানে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ আমরা এখান থেকে নিয়ে নেব। এটা যদি নিয়ে নেই তাহলে দুই প্রান্তে আঁকতে গেলে আমাদের দুই প্রান্তেই আমরা বৃত্তচাপ দুটো অঙ্কন করব, দুই প্রান্তেই। এটা এদিকে করলে এটা এদিকে করতে হবে, করে নিলাম। এরপরে আমাদের একটু মাপটা মিলিয়ে নেব, মাপটা এর সঙ্গে এই যে অ্যাডজাস্ট করে নিলাম, এটা এটা দিয়ে দিলাম। এটাও যদি আমরা যুক্ত করি দিলাম, কী কী পেলাম তাহলে দেখে নেই। এটা হচ্ছে six point two semi, six point two semi, এটা পঞ্চাশ ডিগ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি। আমাদের এখানে নাম বলে দিয়েছে কি ডি ই এফ, তাহলে এটা হচ্ছে ইএফ বাহু, ইএফ, এটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ। তাহলে এখানে ডিইএফ উদ্দিষ্ট ত্রিভুজ পেয়ে গেলাম, যেখানে ডিএফ ই এবং ডিএফ ই মানে ডিইএফ এবং ডিএফ ই কোণ বা কোণ দুটির যোগফল একশো ডিগ্রি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।